আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বিষয় হচ্ছে, গত ভিডিওগুলোতে আমি দেখাইছি যে কি করে আপনি আমি প্রবাসী অ্যাপসে লগ ইন করবেন এবং রেজিস্ট্রেশন করবেন, এবং তার পরবর্তী ভিডিওতে দেখাইছি যে কি করে আপনি BMET রেজিস্ট্রেশন করবেন। সো আজকে আপনাদেরকে দেখাবো আমি প্রবাসী অ্যাপস এর মাধ্যমে কি করে আপনি আপনার কাগজগুলো ডাউনলোড করতে পারবেন, যেমন PDO ট্রেনিং সার্টিফিকেট, তারপর BMET রেজিস্ট্রেশন কার্ডের সার্টিফিকেট, এই সমস্ত জিনিসগুলো কিভাবে আপনি ডাউনলোড করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো সর্বপ্রথম আপনি যাবেন আমি প্রবাসী অ্যাপসে। এখানে যে এই যে তৃতীয় নম্বর দেখেন লেখা আছে প্রবাসী সাহায্য, এখানে দেখেন কার্ড এবং ডাউনলোড সার্টিফিকেট, এখানে ক্লিক করবেন।
এই যে এখানে যতগুলো দেখতে পাচ্ছেন আপনি B M E T registration card, P D O enrolment card, P D O certificate, এগুলো আপনি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি BMET রেজিস্ট্রেশন কার্ডটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। এটার জন্য আপনি এখানে ক্লিক করবেন, এইখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন, ঠিক আছে? পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি এই যে খোঁজ করুন, এইখানে ক্লিক করবেন। এই যে আপনার এটা BMET রেজিস্ট্রেশন কার্ডটা এইখানে আপনার হয়ে গেছে, ঠিক আছে? তো এইখান থেকে আপনি নিচে ডাউনলোড অপশান আছে, এখানে আপনি ক্লিক করবেন। আপনার এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এই যে কার্ড, এই যে ডাউনলোড কমপ্লিট দেখাচ্ছে, ঠিক আছে? এর পরবর্তীতে আপনি এবার খোঁজ করবেন আমি PDO সার্টিফিকেট, আপনি যে বিদেশ যাচ্ছেন, যে যাবেন তার জন্য যে তিন দিনের ট্রেনিং করেছেন না, ট্রেনিংয়ের জন্য যে একটা সার্টিফিকেট দেয়, সেই সার্টিফিকেটটা আপনি নাম, সেই সার্টিফিকেটটা হচ্ছে PDO সার্টিফিকেট। তো PDO সার্টিফিকেটটা আপনি এখানে ডাউনলোড করবেন। এখানে আপনার পাসপোর্ট নাম্বার দিবেন, দিয়ে খোঁজ করুন ক্লিক করবেন। এই যে আপনার PDO সার্টিফিকেট চলে আসছে, ঠিক আছে? এইটাকে আপনি ডাউনলোড করে নেবেন। এই যে নিচে ডাউনলোড অপশান আছে, এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনি আপনার যাবতীয় কাজগুলো খুব সহজে আমি প্রবাসী এই অ্যাপসের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। এই কাগজগুলো আপনার কোনো এক্সট্রা কিছু করা লাগবে না, শুধু PDO সার্টিফিকেটটা ডাউনলোড করার সময় সর্বপ্রথম আপনাকে একশো দুই টাকা মতো খরচ করা লাগবে, ঠিক আছে? এইটা আপনি যেমন BMET রেজিস্ট্রেশন কার্ডের ক্ষেত্রে তিনশো পাঁচ টাকা মতো খরচ করছেন না, এই জায়গাতে আপনি একশো দুই টাকা লাগবে আপনার ওই সার্টিফিকেট, PDO সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য। তো এটা সরকারি ফি, এটা আপনাকে আপনাকে না সবাইকে দেওয়াই লাগবে, এটা বাধ্যতামূলক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।